হক মিল কাজলে সময় থাকতে সত্যবাদীদের কাফলেই যুক্ত হয়ে যাও সময় থাকতে সত্যবাদীদের কাফলেই যুক্ত হয়ে যাও এই কাফলা নিঃসন্দেহী মাম মাহাদির কাফলা এই কাফলা হজরত ঈসা আলাইহিস সালামের কাফলা আমরা বুঝি না কে সাতপন্থী কে দেওবন্দপন্থী কে ওয়াহাবি কে আতাউতি এসব ভাগধারী না আমরা আমরা ভাগধারী সালাফের চিন্তা চেতনার ধারদারি আমরা আমরা ধারদারি কোরআন শুনে সহিদারি আমরা আমাদের কপালে ত্যাগ নাই কপালে ত্যাগ নাই আমরা বুঝি না হেফাজত বুঝি না জামাত ইসলামী বুঝি না আমরা অন্য কিছু আমরা বুঝি আমরা বুঝি আমরা এই জন্য সময় থাকতে তোমরাও কাফলাবদ্ধ হও নয় ছিটকে পড়বে তোমরা পড়বে তোমরা শেষ জামানের রসুল বলেছেন যুদি শিবের বিভক্ত হয়ে যাবে সবাই পুস্তা আতুল ইমান অবুস্থা আতুল নিফাত

কিন্তু সেটা দুলিশাত হয়ে যাবে শেষ পরিণত যে সেটা ইমানের ঠিকানা নয় সেটা নেফাকের ঠিকানা সেটা সেটা তোমাকে ঈশা পর্যন্ত পৌঁছাবে না তোমাকে কখনো সেটা তোমাকে জাল দিকে তোমাকে নিয়ে যাবে আমার এই কথাগুলো আমার কি আবো আবেগ ইমোশনের কথা নাকি মহারসু মহানবী সাল্লাহ ইসলাম যে ভবিষ্যৎবাণী করেছেন সেই ভবিষ্যৎবাণীর কথাই আমি আপনাদেরকে বলছি সেই ভবিষ্যৎবাণীর কথা আব্দুল্লাহ আজাম রহমতুল্লাহ তাহলে আলী ডাক দিয়েছিলেন নাম আবার বলছি আমি আবদুল্লাহ আজজাম রহমতুল্লাহ ডাক দিয়েছেন ডাক দিয়ে শহীদ হয়ে গেছেন যারা সত্য কথা বলে পৃথিবীর মতো শাহাদ বরণ করে নেই আবদুল্লাহ আজামের মতো শাহাদ বরণ করে নেই শেখ আবু আবদুল্লাহ রহমতুল্লাহ মতো শাহাদ বরণ করে নেই ওই আমির উনিনের মতো যারা সত্য কথা বলে বরণ করে নেই আবদুল্লাহ আজাম ডাক দিয়েছিলেন আজ তোমাদেরকে সে ডাক দিচ্ছি বলেন সবাই এর হাক বিল কা ফেলা হাক বিল কাজ বেলা এসো কাজলাবদ্ধ হয় এসো কাজলাবদ্ধ হয় এসো কাজলাবদ্ধ হয় আল্লাহ